আমার মাথায় কাজ করে না। ইলেকট্রিকের ভিডিও তো আমার চ্যানেলে 200-300 হয়ে যাইব, প্রত্যেকটা দোকান আলাদা আলাদা।
জি।
কিন্তু এর বাহিরেও এই সুন্দরবন, নবাবপুর, কাপ্তান বাজার, সব সমগ্র বাংলাদেশে হাজার হাজার মনে হয় ইলেকট্রিকের দোকান আছে, কোম্পানি আছে, ফ্যাক্টরি আছে, আবার বিদেশ থেকে ইনপুট করে।
জি।
কিন্তু মাগার আমার বাসায় তো আমি লাগাইছি, একবার লাগাইছি, এক বছর হয়ে গেছে গা। আমার মনে হয় না যে আরো 20 বছর আগে লাগান লাগবে, তাই না? তাই তো 20-30 বছর আগে তো আর লাগান লাগবে না, 50 বছরও তো লাগান লাগবে না, হয়তো একটা দুইটা নষ্ট হলে লাগাবো,
জি। না। না। নষ্ট হলে তো গ্যারান্টি আছে, আবার পাল্টাই নেবেন, চিন্তা হইব না।
নষ্ট হলে গ্যারান্টি আছে আবার লাগবে। কিন্তু এই জীবনে একবার ব্যবহার করে যেই মাল, এই মাল এত মাল যায় কই?
এটা আসলে আল্লাহ পাকই জানে ভালো যে এত মাল কই যায়। আমিও মাঝে মাঝে চিন্তা করি যে এত মাল কই যায়,
এত মাল যায় কই? মানে যে বাড়ি একবার করবে, যে বাসায় লাগাবে একবারই তো লাগাবে।
একবার লাগাবে, গ্যারান্টি আছে, চেঞ্জ করবো।
আমার বাড়িতে লাগাইছে এক বছর হয়েছে না, এক বছর হয়েছে, এক বছর আগে তো কিনি না, আর নষ্ট তো হয় না যে একটা দুটো লাগাবো।
হ্যাঁ, এক বছর তো হয়ে গেছে।
কিন্তু এত মাল যায়টা কই?
এটা আসলে আল্লাহ পাকই ভালো জানে যে এত মাল কোথায় যাচ্ছে। মানুষ নিচ্ছে বিধায় তো বিক্রি হচ্ছে।
আমার মাথায় কাজ করে না। আপনারা যদি কেউ জানা থাকেন জানাবেন যে এত লক্ষ লক্ষ কোটি কোটি পিস ইলেকট্রিকের পণ্য এই বাংলাদেশে বাজারে বেচা কিনা হয়, এত মাল যায় কই, কার বাসায় যায়? আমি তো লাগাইছি এক বছর হয়ে গেছে, আর কিনি নাই, কিন্তু এত মাল যায় কই? আমার মাথায় কাজ করে না। আর এই মিলন ভাই ইলেকট্রিকের ব্যবসা করে, হ্যার মাথায়ও কাজ করে না।